এটা হচ্ছে nokia র স্মার্ট ফিচার ফোন। কেন বললাম ভাবছেন? এই দেখুন, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন টি ডাব্লিউ এস। টানটানা nokia র ফোনের মধ্যেই শুধুমাত্র এই কাহিনীগুলো করা সম্ভব, অন্য কোনো ফিচার ফোনে কিন্তু এগুলো করা আসলেই সম্ভব না। সেই আদিম যুগ থেকে নব্বই দশক থেকে আমরা দেখে আসছি যে ফিচার ফোনের দিক থেকে কিন্তু nokia ই সেরা। হ্যাঁ, তারা কিন্তু এই ঐতিহ্যটা ধরে রেখেছে। তো আমরা যারা নব্বই দশকের ছেলেমেয়ে রয়েছে তারা কিন্তু অবশ্যই জানি যে এক্সপ্রেস মিউজিক নামে কিন্তু একটা ফোন ছিল, তো সেটা কিন্তু আবার রিবিল্ড হয়ে আবারও চলে এসেছে আমাদের কাছে xpress audio নামে, সাতান্ন দশ xpress audio. যেটার পাশাপাশি আপনি দেখতেই পাচ্ছেন যে ব্যাক সাইডে কিন্তু আমরা ইয়ারবাডস দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন দুটো ইয়ারবাডস, কমফোর্টেবল দুটো ইয়ারবাডস পাচ্ছেন, খুবই সুন্দর আকর্ষণীয় দুটো ইয়ারবাডস। তো এর পাশাপাশি nokia র যে বাকি যে ফিচারগুলো বা ফাংশনগুলো সবকিছু কিন্তু একদম সেমই থাকছে। আর এখানে কিন্তু আপনার এই এক্সপ্রেস মিউজিকের যেমন বাটন থাকতো, এক্সট্রা বাটন থাকতো ডিসপ্লের পাশাপাশি, তো এটাতে কিন্তু তাই রয়েছে। তো বর্তমানে এই ডিভাইসটা কিন্তু RM trading international অ্যাভেলেবল রয়েছে, যেখানে আপনি এক বছরের ওয়ারেন্টি পাবেন আর সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। দেরি না করে এই ডিভাইসটা এখনই পারচেস করে নিয়ে যান, কারণ এটা কিন্তু লিমিটেড স্টক। ওকে।